নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমরা চলে গিয়েছিলাম বাঁশবেড়িয়ার বিখ্যাত কার্তিক পুজো দেখতে, তারই কিছু ঝলক আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো আগে কোনো দিন দেখা হয়নি, তাই ভাবলাম এবছর দেখেই আসি। গিয়ে এত সুন্দর সব আলো, এত সুন্দর সুন্দর মণ্ডপ আর এত রকমের ঠাকুর, তার সঙ্গে মেলা আর এত মানুষের সমাগম, সব কিছু থেকে কিন্তু খুব ভালোই লাগলো। আর এই যে হাঁটতে হাঁটতে প্রথমেই আমরা চলে এসেছি একটা মণ্ডপে, যেটাকে করেছে একটা সাপের আকৃতির। আর এই যে সাপের মুখের ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি সাপের পেটের ভিতরে, আর পেটের ভেতরে বিরাজ করছে স্বয়ং দেবসেনাপতি কার্তিক। আর এই মণ্ডপটা থেকে বেরিয়ে আমরা যখন যাচ্ছিলাম সামনের দিকে, তখন ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছিল হংসেশ্বরী মন্দির। আর হংসেশ্বরী মন্দির ঢোকার ঠিক আগেই আর একটা পুজো হয়েছে, সেখানে গিয়ে আমি তো অবাক, দেখতে এসেছি কার্তিক ঠাকুর, আর দেখি পুজো হয়েছে রাধাকৃষ্ণ। এরপর আমরা সোজা চলে গেলাম হংসেশ্বরী মন্দিরের দিকে, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, তখন মন্দির বন্ধ ছিল, তাই ঠাকুরের দর্শন আর হলো না। বাইরে থেকেই মন্দিরটা দেখলাম, কিন্তু বাইরে থেকে দেখে মনটা একদম ভরে গেল। এত সুন্দর মন্দিরটা, চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর। এবারে যে মণ্ডপের সামনেটায় আমরা এসেছি, সেখানটায় এসে তো আমাদের চক্ষু চড়ক গাছ ভিড় দেখে। তারপর কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে এখানে আসলে ভোগ খাওয়ানো হচ্ছে, তাই এত মানুষের ভিড়। এই যে এখানে চলছে ভোগ বিতরণ, আর আমরাও পেয়ে গেলাম একটা করে ভোগের বাটি। তাই আমরাও আর দেরি না করে ভোগ খেয়ে নিয়ে চললাম পরবর্তী প্যান্ডেলটা দেখতে।
এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আর এই প্যান্ডেলের ভিতরে আবার কি ঠাকুর পুজো হয়েছে দেখুন, এখানে হয়েছে বজরংবলী আর শ্রীকৃষ্ণের পুজো। আর রাস্তার ধারে কত যে মেলার দোকান বসেছিল, যেতে যেতে সেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আর একটা ঠাকুর দেখতে। সেখানে প্যান্ডেলটা দেখুন, দেখেই মন ভালো হয়ে যাবে, এত সুন্দর হয়েছিল। ঠাকুর দেখতে এসেছি আর ফুচকা খাবো না তা কি কখনো হয়? তাই আমরাও সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। এই সামনে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটা আমার দেখতে খুব ভালো লেগেছে। আর এই প্যান্ডেলের ভিতরে পুজো হয়েছে শিব ঠাকুরের।
এরপর দেখে নিলাম আরও কয়েকটা প্যান্ডেল আর ঠাকুর। আর এই ভোলে বাবাকে দেখে আমরা তো সবাই অবাক হয়ে গেছি। শুধু ঠাকুরের সাইজটা দেখুন, 22 হাত, একেবারে মাথা তুলে দেখতে হবে। এরপর হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা ধরলাম বাড়ির পথ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।